তাহলে ষোলোটা বছর যদি এমন অবস্থা ছিল যে আমার পক্ষে যদি কথা হয় নেতা পক্ষে যদি কথা হয় যদি আমার আশা রতনের পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় সেটা যদি মহাভারতকেও যদি বলা হয়

تا ہے ہن تو طاگر دیکھیا بولا جی بولا جی صافی کی تا پوچھتی تھی نا جی رکھاتے ہو بص اور نا آبا بولا ہے نا خالی پر کیا کیا ہوے یہ بنا خالی کھا ہوے کودے کودے اوچے বাঙালি কয়েকদিন সহ্য করছে ষোলোটা বৎসর সহ্য করছে সব আফা সব ছাত্র ছাত্র নাই বিন্দাই আবার গরিবের সব একবারে রুখে দাঁড়াচ্ছে না এই খেলা যদি খালি খেলার কথা যদি না খেলে যায় তো বরবিদের দেশের মানুষ নেই তখন যেই রুখে দাঁড়াচ্ছে এখান থেকে ফেলে আর মাঠে যায়

কি যি তল গায় যায় খেল খায় বাচা খাই

你。<寶> যখন তুমি তুমি যখন তাদেরকে শোভা রিস করবা তোমার বন্ধু তোমারম্মকে শোভা রিস করবা তুমি এখন বলো আমি কি করব তাকে জাহান্নামে দেব না দেব আমার নবী আর পুরো কথা বলবি না আল্লাহর নবী থাকবে বাবা সুব আল্লাহ বলবে ইন্নাল্লাহা আ'লিমাম বিদাকি সুদুর সব মাংসের মনের খবর কে জানে আল্লাহ জানে এর দ্বারা আজকে আমন নবী লজ্জিত হয়ে গেল আল্লাহ বলে ফেরেশতা

বকি আছে এই বকি রাস্তা দিয়ে যদি হাতা নিয়ে যান খাবার খাওয়ানোর জন্য যদি সামনে যদি দেখে পানি লাগে গেল বকি টানা টানি একটু মিষ্টি হয়েছে একটু পানি হয়েছে বকি ওই জায়গা পানি দেখে চাই পানি করে ব্যক্তি করে দাঁড়াইছে এটা মনে হয় রোধ আর যাইতে চাই না মালিক বাজার ছাড়ে না বকি যায় না মালিক বলে বকি রে সামনে একটু পানি আছে বৃষ্টি হয়েছে গভীর একটু পানি যদি অতিক্রম করো সামনে হলো সবুজ গাছ খাইলে তোমার পেট করবে আমি মালিক শান্তি পাবো বকি যায় না চাই পানি করে ব্যক্তি করে দাঁড়ায় বকি যায় না মালিক ছাড়ে না মালিক তখন চিন্তা করতেছে এখন তো না ধরলে যাবে না

ना जाके वही भी जो है ना बीएम जुप्पी